অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য রিকশা প্রতীকে ভোট দিবেন মিজানুর রহমান মোল্লা। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। আমি আপনাদেরই সন্তান। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য রিকশা মার্কায় ভোট দিবেন। আমি আপনাদের খেদমত করেই বাকি জীবন কাটাতে চাই বলে মন্তব্য করেছেন ফরিদপুর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মিজানুর রহমান মোল্লা।
এই ভাঙারই ছেলে, এই মাটিরই সন্তান। আগামী জাতীয় নির্বাচনে আপনারা প্রত্যেকেই অন্তত নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য রিক্সা মার্কায় ভোট দিবেন। আমি আমার ভালোবাসা নিয়েই সামনে আগাবো এবং আপনাদের খেদমত করেই বাকি জীবন কাটাতে চাই।
বাংলাদেশ খেলাফত মজলিস নুরুল্লাগঞ্জ ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত এক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। শনিবার বিকেলে নুরুল্লাগঞ্জ ইউনিয়নের ফুকুরহাটি এলাকায় উঠান বৈঠকে সভাপতিত্ব করেন সংগঠনটির ইউনিয়ন শাখার সভাপতি। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস ভাঙ্গা উপজেলা শাখার উপদেষ্টা মাওলানা আবুল খায়ের সেলিম, সভাপতি হাফিজুর রহমান, সহসভাপতি মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক ওয়ালিউল্লাহ সহ সংগঠনের নেতাকর্মীরা। পরে নাসিরাবাদ ইউনিয়নের বালিয়াহাটি বাজারে বাংলাদেশ খেলাফত মজলিসের একটি ক্লাব উদ্বোধন করেন সংসদ সদস্য পদপ্রার্থী মিজানুর রহমান মোল্লা। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ, বাজারের ব্যবসায়ী প্রমুখ। Masum Al Islam, desk news, somoyer kotha twenty four.